আসসালামু আলাইকুম। আর এল একাডেমি এবং Math Teaching Home পক্ষ থেকে সকলকে অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় শিক্ষার্থীরা, আমরা চলে আসলাম আমাদের নিয়মিত ক্লাসে। আমাদের নিয়মিত ক্লাসে লেনদেন পর্ব ষষ্ঠ। তো আজকে আমরা জানার চেষ্টা করব হিসাব খাত এবং হিসাবের শ্রেণীর এবং হিসাব সমীকরণের উপাদানের বাকি অংশ। সাধারণত এই বিষয়গুলোই হিসাব খাত দেওয়া থাকে, এর বাইরেও দেওয়া থাকে, পরবর্তীতে সেগুলো আমরা আলোচনা করব পর্যায়ক্রমে। সাথে থাকবেন, আমি আপনাদের জানানোর চেষ্টা করতেছি। আমরা প্রথমে লিখছি হিসাব খাত বা পক্ষ, তারপরে লিখছি হিসাবের শ্রেণী, তারপরেই আমরা লিখছি হিসাব সমীকরণের উপাদান, অর্থাৎ A equal L plus ওই। কে আমরা শুরু করেছি একুশ থেকে, কারণ পূর্বের ক্লাসগুলোতে অলরেডি বিশ পর্যন্ত দেওয়া হয়েছে। তো একুশে দেওয়া আছে পরিবহন খরচ হিসাব, হিসাবের শ্রেণী হচ্ছে ব্যয়, হিসাব সমীকরণের উপাদান ওই। তো পরিবহন খরচটা কি? আসলে পণ্য ক্রয় বা বিক্রয়ের উদ্দেশ্যে যখন কোনো বহন খরচ প্রদান করা হয় তখন সেটাকে বলা হয় পরিবহন খরচ। পরিবহন খরচকে আবার অনেক সময় বলা হয় ক্রয় পরিবহন, অনেক সময় বলা হয় বিক্রয় পরিবহন, অনেক সময় বলা হয় আন্তঃপরিবহন, অনেক সময় বলা হয় বহি পরিবহন। আবার বলতেছি, পরিবহন খরচ হচ্ছে হিসাব খাত বা পক্ষ, হিসাবের শ্রেণী হচ্ছে ব্যয় এবং হিসাব সমীকরণের উপাদান হচ্ছে ওই। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের পরবর্তী বাইশ নম্বরে যেটা দেওয়া আছে প্রদত্ত সুদ বা প্রাপ্ত সুদ। এই প্রদত্ত সুদ বা প্রাপ্ত সুদ হচ্ছে আমরা যদি ঋণ গ্রহণ করি তাহলে আমাদেরকে সুদ দিতে হয়, অন্যদিকে যদি আমরা ঋণ প্রদান করে থাকি তাহলে সুদ পাওয়া যায়। যদি ঋণ গ্রহণ করি সেক্ষেত্রে সুদ দেই, সেক্ষেত্রে আমাদেরকে লিখতে হবে প্রদত্ত সুদ হিসাব। আর যদি ঋণ প্রদান করি তাহলে সেক্ষেত্রে আমরা সুদ পাবো, সেক্ষেত্রে লিখতে হবে প্রাপ্ত সুদ হিসাব। আমি আবারও বলতেছি, যদি ঋণ গ্রহণ করি সেক্ষেত্রে সুদ দিতে হয়, সেক্ষেত্রে লিখতে হবে প্রদত্ত সুদ হিসাব। আর যদি ঋণ আমরা প্রদান করি সেক্ষেত্রে যদি সুদ পাই তাহলে সেক্ষেত্রে লিখতে হবে প্রাপ্ত হিসাব। এই প্রদত্ত সুদ বা প্রাপ্ত সুদ, প্রদত্ত সুদ যেহেতু দিতে হয় সেহেতু ব্যয়, প্রাপ্ত সুদ যেহেতু পাওয়া যায় সেহেতু আয়। প্রদত্ত সুদ ব্যয় হওয়ার কারণে হিসাব সমীকরণের উপাদান ওই, এবং প্রাপ্ত সুদ আয় হওয়ার কারণে হিসাব সমীকরণের উপাদান ওই। কারণ আমরা জানি যে হিসাব সমীকরণের মূল উপাদান তিনটি, A equal L plus ওই, এর একটা উপাদান ওই, যার নিজস্ব উপাদান আবার চারটি, যথাক্রমে মূলধন, আয়, ব্যয়, উত্তোলন। বিধায় আয় এবং ব্যয় থাকার কারণে আমরা লিখতেছি ওই। তার পরবর্তীতে আসতেছে বিজ্ঞাপন হিসাব। প্রতিষ্ঠানের প্রচারণার জন্য বা বিক্রয় বৃদ্ধির জন্য বা প্রসারের জন্য যদি কোনো মাধ্যমে প্রচার করা হয়, সেটা হতে পারে ব্যানার, ফেস্টুন, লিফলেট, সাইনবোর্ড, আরো অন্যান্য যেগুলোর মাধ্যমে প্রচারণা করা হয় সেটাকে বলা হয় বিজ্ঞাপন হিসাব। বিজ্ঞাপন হিসাব হচ্ছে ব্যয়, আর ব্যয় হচ্ছে হিসাব সমীকরণের উপাদান ওই। আমাদের পরবর্তী চব্বিশ নম্বরে লেখা আছে কুরিন বা অনাদায়ী পাওনা। এটা আমাদেরকে ভালোভাবে বুঝতে হবে, অনেকে বুঝতে পারি না। কুরিন বা অনাদায়ী পাওনা হচ্ছে যে ধারে বিক্রয়ের ফলে দেনাদারের সৃষ্টি হয়। তো যদি দেনাদারের কাছ থেকে শত চেষ্টা করার পরও টাকা আর পাওয়া যাবে না বলে নিশ্চিত হওয়া যায়, তাহলে সেটিকে বলা হয় কুরিন হিসাব। কুরিন হিসাবের আরেকটা নাম হচ্ছে অনাদায়ী পাওনা হিসাব। কুরিন বা অনাদায়ী পাওনা হিসাব হচ্ছে ব্যয় এবং ব্যয় হচ্ছে হিসাব সমীকরণের উপাদান ওই। প্রিয় শিক্ষার্থীরা, এখানে একটা জিনিস মনে রাখবেন, কুরিন বা অনাদায়ী পাওনা এটা হচ্ছে নিশ্চিত ক্ষতি, অর্থাৎ আমরা একদম নিশ্চিত হয়ে গেছি যে এটি আর পাওয়া যাবে না। তারপরে আমাদের আছে প্রদত্ত বাট্টা বা প্রাপ্ত বাট্টা। প্রদত্ত বাট্টা, এখানে বাট্টার পরবর্তীতে আমরা আরো ক্লাস দিব এবং সুন্দর করে বুঝাবো। তো আপাতত আমাদের হিসাব খাত এবং হিসাবের শ্রেণী আর সমীকরণের উপাদান বোঝানোর জন্য মনে রাখতে হবে প্রদত্ত বাট্টা বা প্রাপ্ত বাট্টা। মূলত বাট্টা কথাটার অর্থ হচ্ছে ছাড় দেওয়া বা ছাড় পাওয়া। যখন আমরা ছাড় দেই তখন লিখতে হবে প্রদত্ত বাট্টা, যখন আমরা ছাড় পাই তখন লিখতে হবে প্রাপ্ত বাট্টা। প্রদত্ত বাট্টা যেহেতু দেই সেহেতু ব্যয়, আর প্রাপ্ত বাট্টা যেহেতু পাওয়া যায় সেহেতু আয়। আয় এবং ব্যয় বা ব্যয় এবং আয় হচ্ছে হিসাব সমীকরণের উপাদান ওই। তারপরে আসতেছে অবচয়। অবচয় হচ্ছে আমরা আমাদের প্রতিষ্ঠানে বিভিন্ন ধরনের স্থায়ী সম্পত্তি যেমন আসবাবপত্র, যন্ত্রপাতি, দালান কোঠা এগুলো ব্যবহার করি। এগুলো ক্রমাগত ব্যবহারের ফলে গুণগত মান বা বাজার মূল্যজনিত কারণে মূল্য হ্রাস পাওয়াকে বলা হয় অবচয়। অবচয় হচ্ছে একটি ব্যয়, ব্যয় হচ্ছে হিসাব সমীকরণের উপাদান হচ্ছে ওই। তবে মনে রাখা দরকার যে অবচয় হচ্ছে একটি অনগদ লেনদেন, অর্থাৎ এর ফলে নগদ টাকার পরিমাণ বৃদ্ধিও পায় না, হ্রাস পায় না, এবং এটা একটা আন্তঃলেনদেন। আন্তঃলেনদেন সম্পর্কেও আমরা পরবর্তীতে জানাবো। তারপরে আসতেছে বকেয়া খরচ। প্রতিষ্ঠানের যদি কোনো খরচ আমরা সেটাকে বলা হয় বকেয়া খরচ। যেমন ভাড়া বাকি থাকতে পারে, বেতন বাকি থাকতে পারে, বিদ্যুৎ বিল বাকি থাকতে পারে, বা আনুষঙ্গিক এরকম যে খরচ আছে সেগুলো যদি বাকি থাকে সেক্ষেত্রে আমাকে লিখতে হবে বকেয়া খরচ। আর বকেয়া খরচ যেহেতু আমাদের প্রতিষ্ঠানের কাছে কোনো অন্য ব্যক্তি পাবে বা কর্মচারীরা পাবে বা বাসার মালিক পাবে, সেহেতু আমাকে দিতে হবে, এবং দিতে হবে শব্দটা বা পাওয়া যাবে, পাবে শব্দটা যদি থাকে সেক্ষেত্রে আমাদেরকে ওটাকে বলতে হবে দায়। দায় হচ্ছে হিসাব সমীকরণের উপাদান এল। তারপরে আসতেছে প্রাপ্য আয়, অর্থাৎ আমরা সেবা দিয়েছি বা পণ্য বিক্রি করেছি কিন্তু টাকা এখনো পাইনি, সেক্ষেত্রে আমাকে লিখতে হবে প্রাপ্য আয় হিসাব। প্রাপ্য, প্রাপ্য কথাটার অর্থ পাবো কিন্তু এখনো পাইনি। আমরা যদি প্রশ্ন করে উত্তর পাই যে পাবো, সেক্ষেত্রে আমাকে প্রাপ্য শব্দটা ব্যবহার করতে হবে। প্রাপ্য আয় হিসাব সমীকরণের উপাদান হচ্ছে সম্পদ, সম্পদ অর্থাৎ হিসাব সমীকরণের উপাদান এ। প্রিয় শিক্ষার্থীরা, পরবর্তীতে আসতেছে অগ্রিম খরচ বা অগ্রিম আয়। অনেক সময় প্রতিষ্ঠানের প্রয়োজনে অগ্রিম খরচ করতে হয়, যেমন বাসা ভাড়া অগ্রিম দিতে হয়, অনেক কর্মচারী অসুবিধার কারণে তাদেরকে অগ্রিম বেতন দিতে হয়, বাসার মালিককে অগ্রিম ভাড়া দিতে হয়। এগুলোর প্রয়োজনে যদি আমরা অগ্রিম খরচ করি সেটাকে লিখতে হবে অগ্রিম খরচ হিসাব। আবার অন্যদিকে অনেক সময় অগ্রিম আয় হয়, অর্থাৎ আগাম ক্রয়ের টাকা আগাম নেওয়া হয় বা সেবা দেওয়ার টাকা আগাম নেওয়া হয়, সেক্ষেত্রে সেটিকে বলা হবে অগ্রিম আয় হিসাব। অগ্রিম খরচ হচ্ছে সম্পদ এবং অগ্রিম আয় হচ্ছে দায়। সম্পদ হওয়ার কারণে এটি হচ্ছে এ এবং দায় হওয়ার কারণে এটি হচ্ছে এল, অর্থাৎ এ এবং এল হচ্ছে হিসাব সমীকরণের উপাদান। এবং অনেক ক্ষেত্রে অগ্রিম আয়টাকে অনুপার্জিত আয় হিসাবেও লেখা হয়। অনুপার্জিত আয় অর্থাৎ আমরা সেবা দেইনি কিন্তু টাকা আগাম নিয়ে নিছি, যা এখনো উপার্জন করতে পারিনি, বিধায় এখন অনেক সময় অগ্রিম আয়ের পরিবর্তে অনুপার্জিত আয় শব্দটি ব্যবহৃত হয়ে থাকে। পরবর্তীতে আসতেছে মেরামত হিসাব। দেখা যাচ্ছে স্থায়ী সম্পত্তি যেমন দালান কোঠা, আসবাবপত্র, যন্ত্রপাতি, এগুলো প্রয়োজনে অনেক সময় মেরামত করতে হয়। তো এগুলো মেরামত করার জন্য লিখতে হবে আমাকে মেরামত হিসাব। আর মেরামত হিসাব হচ্ছে ব্যয়, ব্যয় অর্থাৎ হিসাব সমীকরণের উপাদান ওই। তারপরে আসতেছে অফিস সরঞ্জাম হিসাব। প্রতিষ্ঠানের প্রয়োজনে আমরা অনেক সময় fan, computer, laptop, printer, photocopy machine অর্থাৎ বিভিন্ন ধরনের ইলেকট্রনিক সামগ্রী ক্রয় করি যেগুলো দীর্ঘস্থায়ী হয়, সেগুলো কিনলে বা বিক্রি করলে লিখতে হবে অফিস সরঞ্জাম হিসাব। অফিস সরঞ্জাম হিসাব হচ্ছে হিসাব সমীকরণের উপাদান এ এবং হিসাবের শ্রেণী হচ্ছে সম্পদ। তারপরে আসতেছে অফিস সাপ্লাইজ হিসাব। অফিস সাপ্লাইজটা মূলত কি? দেখা যাচ্ছে যে ঘড়ি, stapler, punching machine, paper weight, যেগুলোর মূল্য তুলনামূলক কম কিন্তু টিকে দীর্ঘদিন, সেগুলোকে বলা হয় অফিস সাপ্লাইজ হিসাব। অফিস সাপ্লাইজ হিসাব হচ্ছে সম্পদ, সম্পদ অর্থাৎ হিসাব সমীকরণের উপাদান এ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সাধারণত এই হিসাব খাতগুলো থাকে, এই হিসাব খাতগুলো যদি আমরা আয়ত্ত করতে পারি তাহলে হিসাব বিজ্ঞান আমাদের জন্য পেইনফুল হবে না, রিল্যাক্স হবে। তো শিক্ষার্থীরা আপনারা এগুলো অনুশীলন করবেন এবং সাথে থাকবেন। আমাদের আগামী ক্লাসটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। সেখানে আমরা হিসাব খাত, হিসাবের শ্রেণী এবং হিসাব সমীকরণের উপাদানের যে প্রভাব সেটা সুন্দরভাবে উপস্থাপন করব অঙ্কের মাধ্যমে। পরবর্তী ক্লাসে অবশ্যই আপনারা উপস্থিত থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ক্লাসে। তবে দেখা যাচ্ছে যে আমি গত ক্লাসে বলছিলাম যে আর এল একাডেমির প্রাক্তন শিক্ষার্থীরা বা কমার্স একাডেমির প্রাক্তন শিক্ষার্থীরা, আজকে আবার বলতেছি যে শহীদুল স্যার বা শহীদুল ভাইয়ের কাছে যারা প্রাক্তন ছিলেন বা লাস্ট দুই হাজার চব্বিশ পর্যন্ত গেছেন, তারা কোন কোন প্রতিষ্ঠানে সর্বশেষ পড়াশোনা শেষ করেছেন বা পড়াশোনা করতেছেন সেই আপডেটটি আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আমার ক্লাসটি শেয়ার করবেন যাতে সবাই দেখতে পারে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।